ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আমরা সকলেই জানি এখন মহাকুম্ভ চলছে। এই কুম্ভ মেলা সম্পর্কে আজকে একটি আলোচনা করব। আমরা অনেকেই জানি কুম্ভ মানে হলো ঘট। সাধনে কুম্ভকের কথা বলা আছে। যেমন আমরা দেখেছি শ্যামাচরণ লাহিড়ী, ওনার পেটটা ফুলে থাকতেন, উনি কুম্ভক করে থাকতেন। পেট ফুলিয়ে থাকলেই কিন্তু কুম্ভক হয় না, প্রাণ অপানের সমান ক্রিয়াই হলো কুম্ভক। যাই হোক, কুম্ভ বলতে আমরা বুঝি পৌরাণিক একটি ঘটনা। এই যে কুম্ভ মেলা হচ্ছে, এর পিছনে একটি পৌরাণিক ঘটনা আছে। এই প্রসঙ্গে স্বামী পরমানন্দজির একটি আলোচনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। উনি বলছেন, পৌরাণিক ঘটনা রয়েছে তো, এসব জানো না? সমুদ্র মন্থনের সময় যে অমৃতকুম্ভ উঠেছিল, তার দখল নিয়ে দেবাসুরের সংগ্রাম হয়। তখন নারায়ণ মোহিনী মূর্তিতে প্রকট হন এবং সেই অমৃতকুম্ভ বিবাদস্থল থেকে সরিয়ে কৌশলে অন্যত্র নিয়ে যান। এবার যাওয়ার সময় মর্তলোকের চারটি স্থানে ওই কুম্ভ থেকে অমৃত ছলকে পড়ে যায়। ওই স্থান চারটি হল প্রয়াগ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনী। বর্তমানে ওই চারটি স্থানে পরপর কুম্ভমেলা হয়ে থাকে। ছ বছর অন্তর অর্ধকুম্ভ এবং বারো বছর অন্তর পূর্ণকুম্ভ হয়। উনি যে ঘটনাটি বলছেন, অর্থাৎ স্বামী পরমানন্দজি, ওটি একটি পূর্ণকুম্ভের কথাই বলছেন। তাই উনি বলছেন, গত বছর পূর্ণকুম্ভ পূর্ণকুম্ভে হরিদ্বারে আমরা গিয়েছিলাম। আমরা বলতে সভ্য পূর্ণানন্দ এরাও সব ছিল। মেলায় লক্ষ লক্ষ লোকের ভিড়, কিন্তু আমার একা ঘোরার প্রকৃতি, সুতরাং আমি ওদের সঙ্গে থেকেও দরকার মতো মাঝে মাঝেই একা হয়ে যেতাম। তবে অমৃতকুম্ভ ব্যাপারটা প্রকৃতপক্ষে আধ্যাত্মিকভাবে দেহতত্ত্বের ব্যাপার। দেহেই চারটি স্থানে স্নানের কথা যোগবিজ্ঞানে রয়েছে। প্রকৃত সাধকেরা এসব রহস্য জানেন, সাধারণে অবশ্য জানে না। তবে সাধারণভাবে কুম্ভ মেলার ব্যাপারটা, অর্থাৎ বিশেষ তিথি নক্ষত্রের যোগে ওই স্থানগুলিতে যেখানে একাধিক নদীর সঙ্গমস্থল রয়েছে, সেখানে স্নানে এক বিশেষ পুণ্যফল লাভ হয়। একথা পুরাণকারেরা বর্ণনা করেছেন।
ব্যাস, আর যায় কোথায়? লক্ষ লক্ষ পুণ্য লোভাতুর লোকের স্নান করার হিড়িক পড়ে যায় ওই সময়। তাই এত ভিড়। রাজ্য সরকাররা তো হিমশিম খেয়ে যায় ওই ভিড় সামলাতে। অত লোককে খাওয়ানো, রাখা, পায়খানা প্রস্রাব করানোর ব্যবস্থা করা কি সোজা কথা? তারপর আছে চোর বদমায়েশের উৎপাত। আন্তর্জাতিক অপরাধ জগতের লোকেরা উপস্থিত থাকে ওখানে। ভেবো না সবাই ওখানে পুণ্য করতে যায়, পয়সা কামাতেও বহু মানুষই যায়। তবে প্রথম দিকে ওই স্থানগুলিতে শুধু সাধুরাই যেত। এখনও প্রচুর সাধু সন্তরা যায়। এতে ওই স্থানের আধ্যাত্মিকতার একটা ফিল্ড তৈরি হয়। আর মহাত্মা মহাপুরুষেরা ওখানে যান, কারণ ছয় বছর বা বারো বছর অন্তর সাধু সমাজ ওখানে মিলিত হন বিশ্ব শান্তি ও ধর্মজগতের ভবিষ্যৎ পরিকল্পনা রূপায়ণ করার জন্য। হিমালয় থেকে অতি উন্নত মহাত্মারা আসেন স্থূল অথবা সূক্ষ্ম শরীরে। বিশেষ বিশেষ সাধুরা, বিশেষ বিশেষ সাধুর সাথে তাদের যোগাযোগ হয় এবং কথাবার্তা হয়। তারপর সকলে চলে যান যে যার ডেরায়। সাধারণ মানুষ লক্ষ লোকের ভিড়ে এদের নাগাল পায় না। সৌভাগ্যবান হলে হয়তো দর্শন পায়, কিন্তু চিনতে পারবে কি করে? উন্নত গুরু সঙ্গে থাকলে তিনি হয়তো শিষ্যদের চিনিয়ে দেন। বিজয়কৃষ্ণ গোস্বামী প্রায়ই যেতেন কুম্ভে। তিনি তার সঙ্গের লোকদের অনেক সময় এরকম মহাত্মাদের চিনিয়ে দিতেন। তবে এবার দেখলাম মহাকুম্ভে সাধুই এসেছিল কয়েক লক্ষ। তাদের মধ্যে হিমালয়ের গিরিগুহায় থাকা সাধু, যারা লোকালয়ে প্রায় কখনোই আসেন না, এমন অনেকেও এসেছিলেন। নাঙ্গারা, অর্থাৎ নাগা নয়, নাঙ্গারা প্রতিবারই অধিক সংখ্যায় আসেন। এবার সন্ন্যাসিনী নাঙ্গারাও প্রায় দশ হাজার এসেছিলেন। তাদের মধ্যে অনেককেই দেখলাম বিদেশিনী। অনেক ভেকধারী সাধু প্রচারের সুবিধার জন্য কুম্ভমেলাকে বেছে নেয়। দুটো একটা সিদ্ধাই বা ভেলকি দেখিয়ে কিছু রোজগার করে অথবা খবরের কাগজে ছবি ছাপানোর চেষ্টা করে। আবার অনেকে নীরবে বিশ্বশান্তির জন্য কাজ করে চলে যান, সবসময়ই লোকচক্ষুর অন্তরালে থেকে। এইসব মহাত্মাদের সত্যই দেখা পাওয়া কষ্টকর। কথায় বলে না, ভগবানের দেখা পাওয়া যায় কিন্তু ভগবানের ভক্তের দেখা পাওয়া কঠিন। সত্যি তাই। এই মেলায় মারোয়ারিরা বহু লোককে খাওয়ায়। কোথাও তো শুধুই গাওয়া ঘিয়ের কচুরি, ডাল, লাড্ডু, আবার কোথাও খিচুড়ি। ওরা সাধুদেরও কম্বল, কমণ্ডলু ইত্যাদি দান করে। আপন ভোলা সাধুরা আবার ওদের ওই সেবায় প্রসন্ন হয়ে ওদেরকে আশীর্বাদও করেন।
ঠিক ঠিক মাহেন্দ্র যোগে স্নান করার জন্য সমস্ত লোকের হুড়োহুড়ি পড়ে যায়। এর ফলে নানান অ্যাক্সিডেন্টও হয়। বিশেষত আগে যেটা হতো, নাগাদের স্নান করা দেখতে বহু মানুষ ভিড় করত, আর ঠিক যোগ উপস্থিত হলে নাগারা লোকজন মানত না, হুড়মুড় করে ছুটতে থাকতো সঙ্গমস্থলের দিকে। এর ফলে কত লোক যে ভিড়ের চাপে মারা পড়তো তার ইয়ত্তা নেই। এখন অবশ্য সরকারিভাবে সাধুদের স্নানের ঘাট আলাদা করে দেওয়ায় দুর্ঘটনা অনেকটাই এড়ানো গেছে। কত যে পরম্পরা সাধু ভারতবর্ষে রয়েছেন তা ওখানে গেলে বুঝতে পারবে। স্নানের সময় সমস্ত মত বা পথের সাধুরা তাদের মণ্ডলেশ্বরকে সিংহাসনে, দোলায় অথবা হাতিতে চাপিয়ে নিয়ে আসেন স্নানের জন্য। এক একটা বিশাল শরীরধারী উলঙ্গ মণ্ডলেশ্বর সাধুদের কাঁধে চেপে যাচ্ছেন। এ দৃশ্য বড়ই নয়ন মনোহর। আর মজার ব্যাপার হলো, ওরা উলঙ্গ হলে ওদের গায়ে থাকে প্রচুর সোনার গহনা, তাতে আবার বিভিন্ন দামি দামি পাথরের কাজ করা। এক কথায় বেশ বেশ কয়েক লক্ষ টাকার গহনা থাকে এক একজন মণ্ডলেশ্বরের শরীরে। সোনার সিংহাসনে, রূপোর সিংহাসনে চড়েও অনেক মণ্ডলেশ্বর স্নান করতে যান। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তোতাপুরী, তোতাপুরী কিন্তু নাঙা সম্প্রদায়ের সন্ন্যাসী। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তোতাপুরী যে সোনা তৈরি করার বিদ্যা জানতেন, কিমিয়া বিদ্যা বলে, তা একবার উল্লেখ করেছিলেন। ওই নাঙা পরম্পরার সাধুদের গায়ের গহনা দেখলেই সেই কথার বিশ্বাসযোগ্যতা প্রমাণিত হয়। এই ছিল স্বামী পরমানন্দজির আলোচনা। এটা আপনারা লক্ষ্য করে দেখবেন, ভারতবর্ষে কিন্তু সেই রকম সোনার খনি নেই। তাহলে এত সোনা আসে কোথা থেকে? কারণ এই বিদ্যা সাধুরা জানে সোনা বানানোর কৌশল। গুজরাটে এখনও এরকম আখাড়া আছে যেখানে সেই সোনা বানানো হয় এবং বড় বড় শেঠরা সেই সোনা কিন্তু নিয়ে আসেন এবং সেইভাবেই এদের আশ্রম চলে বিভিন্ন সম্প্রদায়ের, নাঙা সম্প্রদায়ের সন্ন্যাসীদের। ওরা কিন্তু ভিক্ষা করে না, কোথাও যায় না। আপনারাই আপনি সারা বছর এদের কোথাও দেখতে পাবেন না। এরা নিজের মতো হিমালয়ে চলে যায়, থাকে। এইরকম বড় বড় মিলনে ওনারা উপস্থিত হন। মহাকুম্ভ, পূর্ণকুম্ভ, অর্ধকুম্ভ, এইসবে ওনারা এসে মিলিত হন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।